প্রত্যেকটা সিজনের মতন অটম সিজনটাও আমার ভীষণ প্রিয়। বিদেশে না আসলে আসলে বুঝতাম না যে অটম যে কত সুন্দর, এখানে অনেক কালারফুল দেখতে। প্রত্যেকটা বছর আমি এনজয় করি, একদম পরিবার পরিজন নিয়ে ছবি তুলি, ভিডিওস করি। বাট এবার হচ্ছে আমার নতুন বেবিকে নিয়ে আসলাম। এই জায়গাটা না ভীষণ সুন্দর, একদম পিসফুল। আর আমি এই জায়গার কথা কেন বলবো, ইউকের সব জায়গায় কিন্তু অটমটা অনেক ভালো লাগে। যেখানে তাকাই সেখানে পাতাগুলো ঝরে আছে, দেখতেই একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। আজ আমি আর আমার সেজেল বেবিটা শুধু ঘুরবো আর উপভোগ করব। তো আমরা এখানে আসার পরে এত সুন্দর একটা মিষ্টি বাতাস আর ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা, খুবই ভালো লাগছিল। মনে হচ্ছিল যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। এতক্ষণ সোনাটা জেগেছিল আর এখন মায়ের কোলে একদম বুকের ভিতরে লেপটে আছে, ঘুমিয়ে পড়েছে। মায়ের বুকে থাকলে এমনিতে বাচ্চারা খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, আমার বেবিটাও সেরকম হয়েছে। আহ, চারপাশটা এত সুন্দর, চোখের কী যে একটা শান্তি, কী যে ভালো লাগছে। চারপাশে হলুদ আর লালচে পাতা দেখা যাচ্ছে, নিচে একদম পাতাগুলো ঝরে আছে, আর কিছু গাছ, গাছে এখনও পাতা আছে, দেখতে অপূর্ব লাগছে এক কথায়। কিছুদিন পরে অনেক বেশি ঠান্ডা পড়ে যাবে, তখন চাইলেও বাবুকে নিয়ে বের হতে পারবো না প্রয়োজন ছাড়া। তো সেজন্য ভাবলাম যে দুপুরের দিকে একটু রোদ উঠলে বা রান্নাবান্না করার পরে হাতে যদি সময় থাকে পাঁচ দশ মিনিট বাবুকে নিয়ে একটু বাইরে থেকে ঘুরে আসি। যদিও আজ তেমন একটা রোদ ছিল না, তবে বাইরের ওয়েদারটা অনেক সুন্দর ছিল। আমার হাজব্যান্ড বললো যে বাইরে খুব একটা ঠান্ডা নেই, সেজন্য আমরা চলে আসলাম। আর এসে তো আমার কাছে ভীষণ ভালো লাগছে। এবার ভাবছি যে একটু একটু যদি রোদ থাকে বাবুকে নিয়ে পাঁচ দশ মিনিটের জন্য বাইরে আসবো, এতে করে তারও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। মায়ের কোলে একদম বিড়াল ছানার মতন চুপটি হয়ে বাবুটা ঘুমিয়ে আছে। আমি অনেকবার চেষ্টা করেছি উঠানোর জন্য, কারণ ওকে নিয়ে খুব একটা আসলে ছবি টবি তোলা হয়নি। তো ভাবছি যে একটু ছবি তুলি, কিন্তু সেটা আবার হলো কই, সে তো ঘুমিয়ে আছে তো ঘুমিয়ে আছে। যাই হোক, পরে আরেকদিন না হয় করব।